চ্যাস্টিটি বেল্ট বা সতীত্ব বেল্ট বলে কি আসলেই কিছু ছিল? বলা হয়ে থাকে এটি মধ্যযুগে ব্যবহৃত এমন এক বিশেষ তালা যা নারীদের যৌন সম্পর্ক করা থেকে বিরত রাখত। নারীরা যাতে স্বামী ছাড়া গোপনেও অন্য কারো সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে না পারে সেজন্য এই তালা দিয়ে নারীদের যৌনাঙ্গ তালাবদ্ধ করা হতো। আসুন দেখা যাক ইতিহাস এই আজব তালা সম্পর্কে কি বলে। এই বর্বর জিনিসটির কথা প্রথম পাওয়া যায় চোদ্দশো পাঁচ সনে লেখা জার্মান প্রকৌশলী কনরাড কেইসারের বেলিফোর্টিস শিরোনামের বইয়ে। অনেকে মনে করেন লেখক এই বইয়ে এই বেল্টের কথা ঠাট্টাচ্ছলে উল্লেখ করেছিলেন। ব্যবহার উপযোগী যন্ত্র হিসেবে তিনি চেস্টিটি বেল্টের কথা বলেননি, কেননা একই বইয়ে এমন আরও একাধিক অবাস্তব যন্ত্রের কথা বলা হয়েছিল, যেমন অদৃশ্য হওয়ার যন্ত্র। দেখতে কেমন ছিল এই অদ্ভুত বেল্ট? মার্কিন চিকিৎসক ডেভিড রুবেন উনিশশো উনসত্তর সনে Everything You Always Wanted to Know About Sex শিরোনামের বইয়ে চেস্টিটি বেল্টকে একটি বর্মযুক্ত বিকিনি হিসেবে উল্লেখ করেছেন। তিনি আরও জানিয়েছেন, এর সামনে শুধু প্রস্রাবের জন্য একটি জালি থাকত, বাকি অংশ এক ইঞ্চি চওড়া ধাতুর পাত দিয়ে ঢাকা থাকত। রুবেনের মতে মধ্যযুগে পুরুষরা কয়েক বছরের জন্য যুদ্ধে থাকত, তাই তারা যুদ্ধে যাওয়ার আগে স্ত্রীদের এই বেল্ট দিয়ে তালাবদ্ধ করে যেত। এতে করে তারা নিশ্চিত থাকতে পারত যে তাদের স্ত্রীরা অন্য কারো সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে পারবে না। চ্যাস্টিটি বেল্ট একদমই রোমাঞ্চকর নয়, বরং ভৌতিক। এই তালা নিয়ে আছে অসংখ্য গালগপ্প। সেসব গল্প ইতিহাসের তোয়াক্কা একদমই করে না। দু হাজার ষোলো সনে যুক্তরাষ্ট্রের দি টেলিগ্রাফ পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধ থেকে জানা যায়, মধ্যযুগে ক্রুসেডের সময় অর্থাৎ ধর্মযুদ্ধের সময় পুরুষরা যুদ্ধে যাওয়ার আগে তাদের স্ত্রীদের শরীরে এই বেল্ট লাগিয়ে যেতেন বলে ধারণা করা হয়। যদিও এই ধারণার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। কোনো প্রমাণ ছাড়াই এই ধারণা একসময় মিথে পরিণত হয়। ষষ্ঠদশ ও সপ্তদশ শতকে ইতালি সহ বেশ কিছু দেশে এই বেল্ট হাস্যরসের খোরাক যোগাত। স্মিথসোনিয়ান ম্যাগাজিনের তথ্য অনুযায়ী পঞ্চদশ শতকে জার্মানিতে চ্যাস্টিটি বেল্ট ছিল প্রধানত রঙ্গ তামাশার বস্তু। এই বেল্টকে মানুষ খুব একটা গুরুত্ব দিত না। অবশ্য আঠারো ও উনিশ শতকে এই ধরনের বেল্ট বিক্রি হতো, যদিও এটি ব্যবহার করা হবে এই উদ্দেশ্যে কেউ তা বেচা কেনা করত না। তখনও এই বস্তুটি ছিল স্রেফ মজা করার উপকরণ। রেনেসাঁ ও প্রারম্ভিক আধুনিক যুগে চ্যাস্টিটি বেল্ট ছিল মধ্যযুগীয় বর্বরতার প্রতীক। মনে রাখতে হবে, জীববৈজ্ঞানিক দিক থেকেও দিনের পর দিন এমন যন্ত্র ব্যবহার করা সম্ভব নয়। যদি ব্যবহার করা হতো তাহলে চামড়ায় ক্ষত ও সংক্রমণ হওয়া সহ গুরুতর স্বাস্থ্য সমস্যা দেখা দিত।
অনেকদিন আগে এমন আরো গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।